প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। যেখান থেকে আমার এই ভিডিওটি দেখবেন সবাইকে অনুরোধ রইল, ধাক্কা দিবেন না। আপনি আমার ভিডিওটি আপনার সামনে গেলে অবশ্যই প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার চেষ্টা করবেন, দেখে একটি গঠনমূলক কমেন্টস করুন, তাহলে আপনার ভিডিও কিন্তু আমার সামনে আসবে। নতুবা ফেসবুক মেটা যেই নিত্য নতুন আপডেটের মধ্যে এটি একটি অন্যতম আপডেট, যে আমার ভিডিও আপনার সামনে গেল, আপনি আমার ভিডিওতে লাইক কমেন্টস করলেন না, তাহলে আপনার ভিডিও কিন্তু আমার সামনে আসবে না। আর যদি আমার ভিডিওতে আপনি একটি কমেন্টস করেন, লাইক করেন, তাহলে আপনার ভিডিও বা আপনার পরিবারে আমি যুক্ত হতে পারবো, আমার যেই কজন পরিবারের লোকজন আছে তাদেরকে নিয়ে। তাই আশা করি যে আপনারা, আপনাদের সামনে আমি বলতে কথা না, যার ভিডিও আসুক ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, দেখে একটি গঠনমূলক কমেন্টস করুন। গঠনমূলক কমেন্টস করলে ফেসবুক মেটা সেটাকে আপনার ভিডিওটা আমার সামনে আসবে তখন কিন্তু, নতুবা আপনার ভিডিও কোনোদিন এই জীবনে আমার সামনে আইতো না। তাই এই প্ল্যাটফর্মে যদি নিয়মিত কাজ করেন তাহলে অবশ্যই একে অপরের পাশে থাকবেন এবং সবাই এ গঠনমূলক কমেন্টস করার চেষ্টা করবেন এবং সুন্দর সুন্দর কন্টেন্ট উপহার দেওয়ার চেষ্টা করবেন। তবে প্রিয় ভাই বোনেরা, আপনারা যাই যেখান থেকে দেখবেন, আপনাদের প্রতি একটি রিকোয়েস্ট রইল যে আপনারা আপনাদের যে যে স্থান থেকে দেখবেন সেই স্থানগুলি দর্শনীয়, যে বিভিন্ন এলাকায় বিভিন্ন স্থানে বিভিন্ন দর্শনীয় স্থান রয়েছে, সেই স্থানগুলির কথা উল্লেখ করে কমেন্টস করুন। আমি আমার মতো করে আপনাদের সামনে উপস্থিত করার চেষ্টা করব। তবে আশা করি যারা এই প্ল্যাটফর্মে নিয়মিত কাজ করেন, ইতিমধ্যে মনিটাইজেশন পেয়েছেন, তারা মনে করেন না যে মনিটাইজেশনের সব, আপনাকে কিন্তু সবাই সবার পাশে দাঁড়াইতে হবে ভাই। না দাঁড়াইলে এই প্ল্যাটফর্মে, সামাজিক এই প্ল্যাটফর্মে আপনি সফলতা দ্রুত সময় দেখতে পারবেন না। আর একা একা এই প্ল্যাটফর্মে সফলতা দেখা সম্ভব না। তাই যারা এই প্ল্যাটফর্ম থেকে সফলতা চান, সকলে মিলেমিশে ঐক্যবদ্ধভাবে কাজ করার চেষ্টা করবেন। আমি করি, আশা করি যে আমি যতটুক জানি আপনাদের ততটুক দিয়ে সহযোগিতা করব ইনশাল্লাহ। আর এখন আমার ভিডিও আপনার কাছে ভালো লাগতেও পারে, ভালো নাও লাগতে পারে। যদি ভালো লাগে তাহলে বলবেন যে একটি গঠনমূলক কমেন্টস করবেন, আর খারাপ লাগলে সে বিষয়টাও তুলে ধরবেন, কি করলে আপনার মনের মতো একটি কন্টেন্ট তৈরি করা যাবে, সেই কন্টেন্ট আমি আমার মতো করে তৈরি করার চেষ্টা করব। আর যারা এই প্ল্যাটফর্মে নিয়মিত কাজ করেন তারা সকলে স্টার সেন্টারদের পাশে থাকুন। স্টার সেন্টাররা অনেক বড় মনের মানুষ, হ্যাঁ, তারা ইচ্ছা করলে আপনার ফার্স্ট আর্নিংটা কিন্তু স্টার সেন্টাররা এনে দিতে পারে, কিন্তু আমরা আসলে সঠিক স্টার সেন্টারদের সাথে যুক্ত হই না। তাই বলবো যে আমার এক বড় ভাই জাকির ভাই এবং হাফিজ শেখ, সদ্য বড় ভাই হাফিজ শেখের সঙ্গে যুক্ত থাকবেন। উনি একজন স্টার সেন্টার এবং বড় মনের মানুষ। তবে সকলের প্রতি এই আশা রেখে প্রিয় ভাই বোনেরা, যারা সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতিমধ্যে নিয়মিত কাজ করতেছেন এবং মনিটাইজেশন পেয়েছেন, তারা সকলে স্টার সেন্টারদের পাশে থাকবেন। স্টার সেন্টাররা আপনাকে কিন্তু ফার্স্ট আর্নিংটা এনে দিতে পারে। তাই হাফিজ শেখ, জাকির ভাই এবং উমর ফারুক ভাই, তাদের সঙ্গে থাকুন। তারা অত্যন্ত ভালো মনের, সাদা মনের মানুষ, অনেক বড় স্টার সেন্টার, ঠিক আছে? তাদের সঙ্গে থাকুন, যুক্ত থাকুন। সকলে ভালোবাসা দিন, ভালোবাসা নিন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।